আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রবেরির হালত। একটা মাদার গাছ থেকে আলহামদুলিল্লাহ অলরেডি ছয়টা গাছ তৈরি হয়ে গেছে। এই রানার বের হয়ে ওই পাশে রানার, এগুলো দিয়ে ছয়টা গাছ অলরেডি তৈরি হয়ে গেছে, প্রস্তুত, ফুললি প্রস্তুত। আর এই গাছ থেকে আর আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ এবং সাইজ খুবই সুন্দর। আশা করি এই গাছ থেকে এই বছরে আমরা সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা গাছ পাবো ইনশাআল্লাহ। এটা খুব একটা যত্ন করতে হয় না, হালকা যত্নে। তবে এই এই সময়গুলোতে গাছ বাঁচিয়ে রাখা খুবই কষ্টসাধ্য হয়ে যায় সবার জন্য, কারণ গাছ যদি বৃষ্টিতে ভেজে, বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে। বৃষ্টির পানি যদি জমে থাকে সেক্ষেত্রে গাছ মরে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। বৃষ্টি পানি আপনার জন্য ড্রেনাফের ব্যবস্থা খুব সুন্দর রাখতে হবে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।